বিশ্বকাপ থেকে বাদ পড়ল বাংলাদেশ। ভারতের মাটিতে কেন খেলবে না টাইগাররা? জানলে চমকে যাবেন। বিশ্বকাপে বাংলাদেশের না খেলা দুঃখজনক। নিরাপত্তা শঙ্কায় ভারতে খেলতে না যাওয়ার সিদ্ধান্তের কারণে আসন্ন টি-20 বিশ্বকাপ থেকে বাদ পড়েছে বাংলাদেশ ক্রিকেট দল। টাইগারদের পরিবর্তে টি-20 বিশ্বকাপের আসন্ন আসরে স্কটল্যান্ডকে সুযোগ দিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। বিশ্বমঞ্চে বাংলাদেশ দলের অনুপস্থিতিকে ক্রিকেটের জন্য দুঃখজনক বলে মন্তব্য করেছে আন্তর্জাতিক ক্রিকেটারদের সংগঠন ওয়ার্ল্ড ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন WCA। রোববার ২৫শে জানুয়ারি এক বিবৃতিতে বিভক্ত না করে ঐক্যবদ্ধ করার উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছে সংস্থাটি। WCA এর প্রধান নির্বাহী টম মফেট বিবৃতিতে বলেন, টি-20 বিশ্বকাপ থেকে বাংলাদেশকে প্রত্যাহার এবং এর ফলে ক্রিকেটের শীর্ষ আন্তর্জাতিক টি-20 আসর থেকে একটি মূল্যবান ক্রিকেটিং দেশের অনুপস্থিতি আমাদের খেলার জন্য, বাংলাদেশের খেলোয়াড়দের জন্য এবং সমর্থকদের জন্য দুঃখজনক। তিনি আরও বলেন, বিভাজন বা বর্জনকে জায়গা না দিয়ে আমরা খেলাটির নেতাদের প্রতি আহ্বান জানাই সংস্থা, বিভিন্ন লীগ এবং খেলোয়াড় সহ সব অংশদারদের সাথে কাজ করে ক্রিকেটকে ঐক্যবদ্ধ করতে, বিভক্ত নয়। উল্লেখ্য, কিছু উগ্রবাদী গোষ্ঠীর হুমকির মুখে গত ৩ জানুয়ারি বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত জানায় ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড BCCI। সেই ঘটনার পরই নিরাপত্তা শঙ্কার কথা উল্লেখ করে বাংলাদেশ দল ভারতে গিয়ে টি-20 বিশ্বকাপ খেলবে না বলে জানায় বিসিবি। এরপর একাধিকবার বৈঠক করে আইসিসি বিসিবি। গত বুধবার আইসিসির সভা শেষে বাংলাদেশকে ভারতে বিশ্বকাপ না খেলার সিদ্ধান্ত থেকে সরে আসতে ২৪ ঘণ্টা সময় বেঁধে দেয় আইসিসি। এরপর বৃহস্পতিবার ২৩ জানুয়ারি ক্রিকেটারদের সঙ্গে বৈঠক করে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। বৈঠক শেষে নিজেদের সিদ্ধান্তে অনড় থাকার কথা জানান বিসিবি। সকল খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম ও টিকটক ফলো করতে ভুলবেন না।